Shitolokkhar-Srot Er Sathe বয়ে গেছে বহুটা সময়। পৃথিবীর বয়সও বেড়েছে অনেক। কজন আর চলতে পারে সময়ের সঙ্গে পাল্লা দিয়ে? সময় বদলায়, পৃথিবী বদলায়, মানুষও বদলায় সমান, বদলে যায় মানুষের প্রকৃতি। অদিতিকে ভুলে গেছি, অথই সেও বোধ করি ভুলে গেছে আমাকে। কি অদ্ভুত প্রেমের পরীক্ষা, কি অসম্ভব মানুষের হৃদয় যাতনা। কত প্রগাঢ় ভালোবাসায় অথই আমাকে নিয়ে আর আমি অদিতিকে নিয়ে বলেছি, আমরা হব একই গ্রীষ্মের রোদ, একই বর্ষার নদী, একই শরতের আকাশ, নবান্নের উৎসব, একই বসন্তের ফুল। অথচ কেউ কাউকে পায়নি, না অথই আমাকে, না আমি অদিতিকে। নিয়মের চাকা কত নির্মম, বেদনার দাগ ফেলে কেবল ছুটে চলে অনন্ত বালিরাশি। অথই অদিতি এরা আমাদের হয় না, ডুব দেয় জীবন সংসারের জলে। বেদনার শূন্য আকাশ ফেলে চলে যায় সমুদ্রের সীমান্তে। যন্ত্রণার পাথর ভেঙে আমার মন হয়েছে আজ স্তব্ধ নদী। যেমন উত্তরের হিমেল হাওয়ায় শান্ত হয় বদ্বীপের চরাচর, তেমনি। কিন্তু ধমনীর স্রোতে বুকের দক্ষিণ অলিন্দে এখনো মৃদু মৃদু নড়ে ওঠে বেদনার নড়ি। স্মৃতির ডোবায় পড়ে শ্যাওলা, বৃষ্টি জলে ধুয়ে যায় আবার, অথচ থামে না সময়ের ঘড়ি। অথই আমাকে দিয়েছে কাব্যের পৃথিবী, আর অদিতির কাছ থেকে পেয়েছি জীবনের গভীর আলোর সন্ধান। তোমাকে মনে পড়ে অথই, তোমাকে মনে পড়ে অদিতি। আজ তোমরা কোথায়, কোন চাঁদের দেশে আছো? যখন সমুদ্রের কাছে যাই তখন তোমাদের বড় বেশি মনে পড়ে, মনে পড়ে নদী ব্রহ্মপুত্রকে। আমাদের ব্রহ্মপুত্র মিশেছে বঙ্গোপসাগরে।